আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
ভুলে বের হয়ে গেছে কথাটা।
ইসলামী বক্তা ও কুষ্টিয়া ৩ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা মুফতি আমির হামজা আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি দেওয়া এক বক্তব্য নিয়ে দেশজুড়ে সমালোচনার মুখে পড়ে তিনি অভিযোগ করেছেন, তাকে এবং তার পরিবারকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। রোববার ২১ সেপ্টেম্বর বিকালে সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমাকে গালি দেওয়া হচ্ছে এটা আমি মেনে নিতে পারি, কিন্তু আমার বাবা মাকে গালি দেওয়া হচ্ছে যা অত্যন্ত কষ্টদায়ক। নমিনেশন ঘোষণার পর থেকে বিষয়টি আরও বেড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল প্রসঙ্গ টেনে তিনি জানান, আসলে তিনি সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে ভুলবশত মহসিন হলের নাম উচ্চারণ করেন। এটিকে স্লিপ অফ টাং আখ্যা দিয়ে তিনি দুঃখ প্রকাশ করেন এবং বলেন, যারা কষ্ট পেয়েছেন তারা আমাকে ক্ষমা করবেন, আমি ইচ্ছা করে করিনি। আমির হামজা আরও জানান, জামায়াতের কেন্দ্রীয় নেতারা তাকে রাজনৈতিক বা বিতর্কিত বক্তব্য থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। সেই অনুযায়ী তিনি সিদ্ধান্ত নিয়েছেন, এখন থেকে শুধুমাত্র কোরআনের আয়াত ও সূরার তাফসির নিয়ে তিনি কাজ করবেন। অতীতেও নায়িকাদের নিয়ে মন্তব্য সহ বিভিন্ন ইস্যুতে বিতর্ক তৈরি করেছিলেন এই বক্তা। একাধিকবার তিনি বক্তব্য প্রত্যাহার করে ক্ষমাও চেয়েছেন। এবারের ঘটনাতেও তার অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, ক্ষমা চাইলে মানুষ ছোট হয়ে যায় না। আমি ভুল স্বীকার করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। বিতর্ক ও সমালোচনার মধ্যেও কুষ্টিয়া ৩ আসনে আসন্ন নির্বাচনে তিনি জামায়াতের প্রার্থী হিসেবে লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।